আজকে আমরা একটা বেশ ইন্টারেস্টিং সম্প্রদায়কে নিয়ে কথা বলবো, দ্রুজ সম্প্রদায়।
ড্রুজদের কি মুসলিম বলা যায়?
এটা একটা জরুরি প্রশ্ন।
দেখুন, এক কথায় উত্তর দেওয়াটা একটু মুশকিল, কারণ এর অনেকগুলো দিক আছে। ইসমাইলি শিয়া ইসলামের একটা শাখা হিসেবেই এর শুরু।
ওহ আচ্ছা, মানে শুরুটা ইসলাম থেকে।
হ্যাঁ, কিন্তু সময়ের সাথে সাথে ওরা সম্পূর্ণ আলাদা একটা পথে চলে গেছে। নিজেদের পরিচিতিটাও ভিন্নভাবে তৈরি করেছে। ওরা নিজেদের বলেন আল মুয়াহেদুন।
আল মুয়াহেদুন, এর মানে কি?
এর মানে হল একেশ্বরবাদী। ওরা ওদের নিজস্ব ধর্মগ্রন্থ রাসাইল আল হিকমা আর ইসলামের যে পাঁচটা মূল স্তম্ভ আছে না?
হ্যাঁ, নামাজ, রোজা, হজ, জাকাত, শাহাদা।
হ্যাঁ, ওইগুলো ওরা পালন করে না।
মানে অন্যান্য মুসলিমরা তারা কিভাবে দেখেন এদের?
সেখানেও বিভিন্ন মত আছে। যেমন ধরুন, ক্লাসিক্যাল ইসলামিক স্কলার ইবনে তাইমিয়া তিনি তো বেশ কঠোর ছিলেন। তিনি এদের ধর্মত্যাগী বা ভিন্ন মতাবলম্বী বলেছেন। হানাফি যে মাযহাব আছে তাদের ফিকা বা আইনশাস্ত্র অনুযায়ী ওদের অবস্থানটা আরও একটু জটিল। বলা হয়েছে মুসলিমও নয়, আবার ধর্মত্যাগীও নয়।
তাহলে মোদ্দা কথা হলো, ইসলামের সাথে একটা ঐতিহাসিক যোগসূত্র থাকলেও দ্রুজরা এখন একটা সম্পূর্ণ আলাদা, কিছুটা রহস্যময় বা গূঢ় একেশ্বরবাদী ধর্ম হিসেবেই নিজেদের দেখে এবং পরিচিত। এর মধ্যে কি অন্য কোনো দর্শন বা ধর্মমতের প্রভাব আছে?
আছে তো, নব্য প্লেটোবাদ, মানে প্লেটোর পরবর্তী চিন্তাধারা, ইসমাইলি মতবাদ, অন্যান্য মর্মী বা মিস্টিক্যাল ধারার প্রভাব বেশ স্পষ্টভাবেই দেখা যায়।
ইসলামের সাথে ওদের বিশ্বাসের মূল পার্থক্যগুলো ঠিক কোথায় কোথায়?
কয়েকটা বেশ বড় পার্থক্য আছে। প্রথমত ঈশ্বরকে নিয়ে ধারণা। ডুরুজরা মনে করেন ফাতেমীয় খলিফা আল হাকিম বি আমর আল্লাহ ছিলেন ঈশ্বরেরই একটা বিশেষ প্রকাশ, মানে তাজাল্লি।
কিন্তু ইসলামে তো ঈশ্বরের কোনো মানবিক রূপ বা অংশীদার, মানে শিরক, পুরোপুরি নিষিদ্ধ।
একদম। ইসলামে ঈশ্বরের একত্ব বা তাওহিদই হল ভিত্তি। তাই এই ব্যাপারটা একটা বড় পার্থক্য।
আর পুনর্জন্মের যে বিষয়টা বললেন, ওটাও তো একটা বিরাট পার্থক্য, তাই না?
হ্যাঁ, বিশাল। ড্রুজরা আত্মার অমরত্বে বিশ্বাস করে আর পুনর্জন্মেও। ওরা মনে করে মৃত্যুর পর প্রত্যেকটা আত্মা আবার জন্মায়। মুসলিমদের ভিত্তি হল কুরআন আর হাদিস। ড্রুজরা এগুলোর পাশাপাশি রাসাইল আল হিকমা আর অন্যান্য গূঢ় গ্রন্থ মানে। আর প্রায়ই ওরা কুরআনের আক্ষরিক অর্থের চেয়ে রূপক বা প্রতীকী অর্থকে বেশি গুরুত্ব দেয়।
ইসলামেও তো জাহির প্রকাশ্য আর বাতিন গূঢ় ব্যাখ্যার ধারণা আছে।
হ্যাঁ, আছে, কিন্তু ইসলামে সাধারণত প্রকাশ্য অর্থটাকেই প্রাধান্য দেওয়া হয়। ড্রুজদের ব্যাখ্যা পদ্ধতিটা আরও জটিল। শোনা যায় ওদের তিন স্তরের গোপন ব্যাখ্যা পদ্ধতি আছে, মানে একই কথার সাধারণ অর্থ, গভীর অর্থ আর একদম গূঢ় অর্থ, যেটা শুধু সর্বোচ্চ পর্যায়ে দীক্ষিতরাই বুঝতে পারেন।
এই যে বিশ্বাসের এতগুলো নিজস্ব দিক, এগুলো নিশ্চয়ই ওদের প্রতিদিনকার জীবনে, আচার অনুষ্ঠানেও দেখা যায়। আমরা তো আগেই শুনলাম ওরা ইসলামের পাঁচটা স্তম্ভ মানে না।
ঠিক, দিনে পাঁচবার নামাজ পড়া, রমজানের রোজা মাখা, জাকাত দেওয়া বা মক্কায় হজ করতে যাওয়া, এগুলো ড্রুজদের ধর্মীয় আচারের অংশ না।
প্রার্থনার জন্য ওরা কোথায় যায়? মসজিদ ব্যবহার করে?
না, ওরা মসজিদ ব্যবহার করে না। ওদের নিজস্ব প্রার্থনার জায়গা আছে, যেটাকে বলে খেলুয়া।
কিন্তু ঈদুল আজহা তো ওরা পালন করে বললেন, যদিও একটু অন্যভাবে, সেটা কিভাবে?
হ্যাঁ, ওরা মুসলিম প্রতিবেশীদের সাথে ঈদুল আজহা পালন করে ঠিকই, কিন্তু এর মানে আর নিয়মকানুনে কিছু পার্থক্য আছে। যেমন ধরুন, ঈদের আগের যে 10 দিন, যেটাকে ওরা বলে ইয়ালি আল উইশার, ওই 10 দিনকে ওরা করুণা আর ক্ষমার বিশেষ সময় বলে মনে করে।
হ্যাঁ,
ঈদের দিন একটা বিশেষ সমাবেশ হয়, নাম হল লিকা আল ঈদ, মানে ঈদের সাক্ষাৎ। বিভিন্ন গ্রামের বা পরিবারের ধর্মীয় নেতারা, মানে শেখরা, এক জায়গায় আসেন। তারা নিজেদের মধ্যে করমর্দন করেন, হাতে হাত রেখে চুম্বন করেন, গোল হয়ে দাঁড়ান, শুভেচ্ছা বিনিময় করেন। খুব নিচু স্বরে আস্তে আস্তে কোরআনের প্রথম সূরা, মানে সূরা ফাতিহা পাঠ করেন।
কুরবানির প্রথাটাও কি আছে ওদের মধ্যে?
হ্যাঁ, পশু কুরবানি করা হয়, কিন্তু এর পেছনের ভাবনাটা একটু ভিন্ন।
এছাড়া আর কি কি করে ঈদের সময়?
পারিবারিক আর সামাজিক মেলামেশা খুব গুরুত্বপূর্ণ। সবাই সবার বাড়ি যায়, শুভেচ্ছা জানায়।
কোনো বিশেষ খাবার তৈরি হয়?
হ্যাঁ, কাক নামে একটা বিশেষ কেক বা পিঠার মতো বানায়।
ঈদ ছাড়াও তো ওদের আরেকটা বড় উৎসব আছে, নবী শুয়ায়েব বা জেথ্রোর মাজারে জিয়ারাত। ওটার বিশেষত্ব কি?
ও, ওটা ওদের জন্য খুবই গুরুত্বপূর্ণ আর একদম অন্যরকম একটা উৎসব। প্রতি বছর এপ্রিল মাসের 25 থেকে 28 তারিখ পর্যন্ত হয়। উত্তর ইসরায়েলের টাইবেরিয়াস শহরের কাছে নবী শুয়াইবের মাজার আছে, সেখানেই এই তীর্থযাত্রা বা জিয়ারত হয়। এটা এতটাই গুরুত্বপূর্ণ যে ইসরায়েলের আইনে এই দিনগুলো দ্রুজ কর্মচারী আর সৈনিকদের জন্য সবেতন সরকারি ছুটি। বিভিন্ন অঞ্চলের শেখরা একজোট হয়ে নিজেদের সামাজিক বিষয়গুলো নিয়ে আলোচনা করছেন, বিয়ের নিয়মকানুন, জমির সমস্যা বা ধরুন রাষ্ট্রের সাথে ওদের সম্প্রদায় কেমন হওয়া উচিত, এইসব। আবার তরুণ তরুণীরা ওদের ঐতিহ্যবাহী নাচ দাবকেতে মেতে উঠছে।
বাহ!
অনেক পরিবার ওখানে তাঁবু খাটিয়ে বসে, বিনামূল্যে ঠান্ডা জল, এলাচ দেওয়া কফি, নানা রকম মিষ্টি সবার মধ্যে বিলি করে। উৎসবের শেষ সন্ধ্যায় হাজার হাজার মোমবাতি জ্বালিয়ে নিচের গ্যালিলি সাগরে ভাসিয়ে দেওয়া হয়। অসাধারণ লাগে দেখতে।
আর সম্প্রতি তো সিরিয়ার ধর্মীয় নেতারাও সীমান্ত পেরিয়ে এই উৎসবে যোগ দিচ্ছেন।
তাই নাকি?
হ্যাঁ, এটা কিন্তু খুব বড় ব্যাপার, কারণ ১৯৪৮ সাল থেকে তো যোগাযোগটা প্রায় বিচ্ছিন্নই ছিল। ফলে এই কয়েকটা দিনের জন্য নবী শুয়ায়েবের মাজারটা যেন সারা পৃথিবীতে ছড়িয়ে ছিটিয়ে থাকা ড্রুজদের একটা জীবন্ত মানচিত্র হয়ে ওঠে।
আইনকানুনের ক্ষেত্রে ওরা কি ইসলামিক শরিয়া মানে?
না, ওদের নিজস্ব সামাজিক আর ধর্মীয় আইন আছে।
শেষ বিচার বা ভবিষ্যৎ নিয়ে ওদের ধারণাটা কেমন? ইসলামের সাথে কি মেলে?
এখানেও পার্থক্য আছে। মুসলিমরা যেমন বিশ্বাস করেন হজরত ঈসা আবার আসবেন এবং তারপর কিয়ামাত বা শেষ বিচার হবে, দ্রুজরা বিশ্বাস করে ওদের পথ প্রদর্শক খলিফা আল হাকিম আবার ফিরে আসবেন এবং তিনি এসে পৃথিবীতে একটা স্বর্ণযুগ প্রতিষ্ঠা করবেন।
হ্যাঁ। তাহলে পুরো আলোচনাটা যদি এক জায়গায় আনি, এটা পরিষ্কার যে ড্রুজরা সত্যি একটা স্বতন্ত্র পরিচয়ের অধিকারী, তাই না?
নিঃসন্দেহে।
ওদের নিজস্ব ধর্মগ্রন্থ আছে, কিতাব আল হিকমা। মৌলিক বিশ্বাসগুলোও আলাদা, যেমন পুনর্জন্ম, আল হাকিমের বিশেষ অবস্থান, রীতিনীতিও অনন্য, যেমন এই জিয়ারত উৎসব বা ঈদের অন্যরকম উদযাপন।
একদম। তার সাথে ইসলামের পঞ্চস্তম্ভের অনুপস্থিতি, ওদের বদ্ধ সামাজিক কাঠামো, এই সব কিছু মিলিয়েই ওরা মূলধারার ইসলাম থেকে একটা বেশ স্পষ্ট।
আমাদের আজকের আলোচনা আমরা এখানেই শেষ করছি। তবে যাওয়ার আগে একটা ভাবনা মাথায় আসছে। আমরা দেখলাম দ্রুজ বিশ্বাসে যে গূঢ় জ্ঞান, সেটা শুধু দীক্ষিত উক্কালদের মধ্যে সীমাবদ্ধ রাখা হয়, আর ঐতিহাসিকভাবেই এই ধর্মটা বাইরের লোকেদের জন্য বন্ধ।
হুম।
এই যে চরম গোপনীয়তা আর এই যে বদ্ধ একটা কাঠামো, এর মধ্যে থেকেও একটা সম্প্রদায় কিভাবে প্রজন্মের পর প্রজন্ম ধরে নিজেদের এই অনন্য পরিচয় আর জ্ঞানকে টিকিয়ে রাখতে পারে, বিশেষ করে আজকের এই খোলা দুনিয়ায়, এই বিশ্বায়নের যুগে যেখানে সবকিছু এত বেশি কানেক্টেড, এটা কতটা সম্ভব বা কতটা টেকসই, এই প্রশ্নটা না হয় শ্রোতাদের ভাবনার জন্য তোলা রইল।